হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন এক ব্যক্তির কাহিনী তুলে ধরতে চলেছি যিনি মাত্র তিন দিনে ভগবান শ্রীকৃষ্ণের একটি মন্ত্র পাঠ করে অত্যন্ত ভালো ফল লাভ করেন এবং তার জীবনের যে সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন সেই সমস্যা নিমিষের মধ্যে দূর হয়ে যায় এবং তিনি তার সেই বিশেষ কাহিনীটি আমাদের সঙ্গে শেয়ার করে, যাতে আমরা আপনাদের কাছে কাহিনীটি তুলে ধরি। ফলে আপনিও যদি কোনো কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যান বা কোনো সমস্যার মধ্য দিয়ে যান এবং অনেক দিন ধরে এর কোনো সুরাহা পাচ্ছেন না, তাহলে যেন এই মন্ত্রটি এইভাবে পাঠ করেন যাতে শুভ ফল লাভ করতে পারেন। আমি অসংখ্য ধন্যবাদ জানাই এই দর্শক বন্ধুটিকে যিনি আমাদের সঙ্গে এই কাহিনীটি শেয়ার করেছেন। বন্ধুরা, আমরা সবাই জানি ভগবান শ্রীকৃষ্ণ কতটা করুণাময়। তাকে করুণার সাগরও বলা হয়। তিনি তার ভক্তদের অত্যন্ত ভালোবাসেন। তার সঙ্গে তিনি ভক্তদের অনেক পরীক্ষাও নেন। তো এইরকমই একটি কাহিনী আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আপনাকে অনুরোধ করছি কাহিনীটি এক মনে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন। তবে কাহিনীটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন। তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও নিয়ে আসব সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনার বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের কাছে একটু শেয়ার করে যাবেন, যেন তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবারে চলুন ভিডিওটি শুরু করা যাক। যেই দর্শক বন্ধু আমাদের কাছে এই কাহিনীটি শেয়ার করেছেন তার নাম সুবীরমল দাস। তিনি আমাদের বললেন, আপনাদের চ্যানেলের আমি নিয়মিত দর্শক, কিন্তু অনেক দিন ধরে আমি একটি মারাত্মক সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলাম এবং কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না যে আমি এই সমস্যার মধ্য দিয়ে কিভাবে বের হব। এবং তারপরেই আমি আপনার চ্যানেলে একটি ভিডিও দেখি। ভিডিওতে একটি বিশেষ মন্ত্রের কথা আপনি বলেন, আর সেই মন্ত্রটি আমি তিন দিন এক মনে পাঠ করি। আর কি অদ্ভুতভাবে সেই সমস্যাগুলো আমার জীবন থেকে মিটে গেল এবং মনে হলো যে এক চমৎকারী শক্তি যেন আমাকে সাহায্য করছে। আমি আপনাকে ঘটনাটা একটু বিস্তারিত খুলে বলি। আমার বাজারে একটি মুদিখানার দোকান আছে। সেই দোকানের উপর নির্ভর করেই চলে আমাদের সংসার। আমাদের সংসারে আমরা তিনজন সদস্য, আমার স্ত্রী, আমার মেয়ে এবং আমি। সব কিছুই ঠিকঠাক চলছিল, খুব বেশি উপার্জন হতো না।
তবে যাই হতো না কেন তা দিয়ে আমাদের সংসার ঠিকঠাক চলে যেত। কিন্তু হঠাৎ করেই যেন আমাদের জীবনে এক অন্ধকার ছেয়ে গেল। আমার মেয়ের হঠাৎ করেই প্রচণ্ডভাবে জ্বর আসে এবং সেই জ্বর কিছুতেই নামছিল না। ওষুধ খাওয়ালেই কিছুক্ষণের জন্য জ্বর কমে, কিন্তু আবার ফিরে আসতো। এই দেখে আমরা অত্যন্ত চিন্তায় পড়ে গিয়েছিলাম। কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। ডাক্তারবাবু বলেন, এরকম যদি চলতেই থাকে তাহলে বিপদের আশঙ্কা হতে পারে, তাই জ্বর যদি দুদিনের মধ্যে না কমে তাহলে ওকে হাসপাতালে ভর্তি করতে হবে। এই কথা শুনেই আমাদের পরিবারের সবার মাথায় হাত পড়েছে। কি করব আমরা কিছুই বুঝে উঠতে পারি না। বিশাল চিন্তায় চিন্তায় আমাদের দিন কাটতে থাকে। এরকম সময় আপনার চ্যানেলে একটি ভিডিও দেখি। সেই ভিডিওতে আপনি শ্রীকৃষ্ণের বিশেষ এক মন্ত্রের কথা বলেন এবং সেই মন্ত্রটি আমি টানা এক মনে জপ করে প্রার্থনা করতে থাকি এবং মেয়ের মাথার পাশে একটি শ্রীমদ্ ভগবদ্গীতা রেখে দিই। আমরা কেউই চাইছিলাম না যে আমাদের মেয়ের অবস্থা খারাপ হোক এবং আমাদের হসপিটালে যেতে লাগে। চাইছিলাম যে ওর যেন দুদিনের মধ্যে জ্বরটা কমে যাক। আমি যে কি মানসিক চাপের মধ্য দিয়ে যাচ্ছিলাম তা ভাষায় প্রকাশ করার মতো নয়। এরকম দুই দিন টানা মন্ত্র জপ করার পর যখন রাত্রে শুতে যাই তখনও মেয়ের কোনো অবস্থার পরিবর্তন হয় না বা মেয়ের কোনো অবস্থার উন্নতি হয় না, যার অর্থ হলো যে মেয়েকে পরের দিন হসপিটালে ভর্তি করতে হবে। চিন্তায় আমাদের রাত্রের ঘুম উড়ে যায়। কিন্তু সকাল হতেই দেখলাম এক চমৎকারী দৃশ্য। সকালে উঠে দেখি যে মেয়ের গায়ে আর কোনো একটুও জ্বর নেই এবং সে খাটের উপর বসে আছে। এই দেখে তো আমরা অবাক হয়ে গেলাম। মেয়েকে জিজ্ঞাসা করলাম, কিরে, শরীর কেমন আছে এবং এখন কেমন লাগছে? তখন সে বলল, রাত্রেবেলায় তুমি আমার মাথায় হাত বুলিয়ে দেওয়ার পর থেকে আমার ভালো লাগছে এবং শান্তি অনুভব করছি। আমি ভাবলাম যে আমি তো রাত্রেবেলায় মাথায় হাত বুলাইনি। তখন আমি ওর মাকে জিজ্ঞাসা করলাম, তুমি কি রাত্রেবেলায় ওর মাথায় হাত বুলিয়েছিলে? তখন ওর মা বলল, না, আমিও তো হাত বুলাইনি। তখন আমাদের আর বুঝতে বাকি রইল না যে স্বয়ং ভগবান এসে আমার মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়েছে। আমরা সেই সময় স্বামী স্ত্রী অঝরে কাঁদতে শুরু করলাম। মেয়ের শরীর তখন দুর্বল ছিল। আমরা দুজনে মিলে শ্রীকৃষ্ণের সেই মন্ত্রটি আমরা সারাদিন পাঠ করলাম। তিন দিন এইরকম পাঠের পরে আমার মেয়ে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। আমাদের এক বিশাল বড় দুশ্চিন্তা থেকে মুক্ত হলাম। শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি হল শ্রীকৃষ্ণায় বাসুদেবায় হরয়ে হরমর্দনে প্রণত ক্লেশ নাশয়ে গোবিন্দায় নমো নমঃ।
এই মন্ত্রটি আমি সবসময় মনে মনে পাঠ করতাম এবং শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করতাম যাতে আমার মেয়ে সুস্থ হয়ে ওঠে। তাই বন্ধুরা, আপনারা সমস্যায় পড়ুন বা না পড়ুন, প্রত্যেক দিন মনে মনে এই মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন। দেখবেন আপনার জীবনের সমস্ত সমস্যা নিমিষে দূর হয়ে যাচ্ছে এবং শ্রীকৃষ্ণের অশেষ কৃপা আপনার লাভ হবে। ভগবানের সুন্দর সুন্দর এই ধরনের ভিডিওগুলি যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।